আল্লাহ যে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে গোলাম, গোলামি করবা আমার, তুমি নামাজ পড়বা আমার জন্য, রোজা রাখবা আমার জন্য, হজ করবা আমার জন্য, যাকাত দিবা আমার জন্য, ঠিক কিনা? আমরা যত কাজ করি সমস্ত কাজের উদ্দেশ্য হচ্ছে কাকে সন্তুষ্ট করা? বলেন না, কাকে সন্তুষ্ট করা? আল্লাহকে। আল্লাহ এটা শিখাই দিয়েছে আমাদেরকে কোরআনে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার দান খায়রাত, আমার রাস্তা দিয়ে হাঁটা চলা, আমার সমস্ত কাজ হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা, ঠিক কিনা? তো ইবাদত কাকে বলে অল্প কথাই বুঝাই দিলাম। ইবাদত যেই কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয় ওই কাজটাই কি বলে না, সেই কাজটাই কি ইবাদত।